নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সময়ে প্রচুর সজনে ডাঁটা পাওয়া যায়, আর এই সময়ে সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর সেই সজনে ডাঁটা দিয়েই আজকে আমি রুই মাছের ঝোল করব, তো দেখতে থাকুন। প্রথমে মাছগুলো একটু ভেজে নেব, দেখতে পাচ্ছেন। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে হয়ে গেলে ভালো করে মেখে নেব। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ ভালো লাগে। গরমে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, চলুন মাছগুলো ভেজে নিই। একে একে সব মাছগুলো ভেজে নেব। অনেকভাবে তো রুই মাছের রেসিপি খেয়েছেন, একবার এভাবে সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বিশেষ করে এই গরমে এই রেসিপি খেতে খুবই দারুণ লাগবে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দেখুন, প্রথম মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এরপর সব মাছগুলো ভেজে নিলাম একে একে, দেখতেই পাচ্ছেন সব মাছগুলো ভাজা হয়ে গেল। তো এদিকে নিয়ে আসলাম মাছ দিয়ে রান্না করার জন্য একদম টাটকা কচি সজনে ডাঁটা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন এগুলি একটু ছোটো ছোটো পিস করে নিব। দেখুন, কেটে নিয়ে আসলাম ধুয়ে পরিষ্কার করে। চলুন রান্না শুরু করি। মাছ ভাজার তেলে দিয়ে দিলাম প্রথমেই পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে তাতে অ্যাড করব মশলা। প্রথমে দিয়ে দিব এক চামচ আদা বাটা, দু চামচ পেঁয়াজ বাটা। পুকুরের মাছ রান্না করার সময় কিছুটা পাঁচফোড়ন ব্যবহার করবেন, ফ্লেভারটাও ভালো আসে, খেতেও দারুণ লাগে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। দিব পরিমাণ মতো লবণ। এরপর দিব কাঁচামরিচ। এই সময়ে সজনে ডাঁটা অবশ্যই খাবেন। আমি আবারও বলছি, সজনে ডাঁটা শরীরের জন্য খুবই উপকারী। সব মশলা দিয়ে হয়ে গেলে একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে দিয়ে দেব জল। জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এরপর এড করব সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। একই পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। খেতে খুবই দারুণ হয়, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না করতে মশলা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে রান্নার স্বাদ হবে দ্বিগুণ। তো আলু সজনে ডাঁটা ভালো করে কষা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসলো, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। অনেকেই অনেকভাবে রুই মাছের ঝোল রান্না করে থাকে। আজকে আমি কিভাবে সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ঢেকে।
চলে আসলাম দুই তিন মিনিট পর, দেখুন ফুটে উঠল। একটু নেড়ে চেড়ে দেব। দেখুন কালারটা এখনই খুবই লোভনীয় আসলো, দেখতে পাচ্ছেন আশা করি। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো আজকের সহজ উপায়ে সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রান্না করা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। মাছ দিয়ে হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন ফুটে উঠল, খুব সুন্দর একটি কালার আসলো। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আমি প্রয়োজন হচ্ছে বেশি তেল ইউজ করি না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আশা করি। আসলে প্রত্যেকের জন্যই তেল জিনিসটা একটু কম খাওয়াই ভালো শরীরের জন্য। এখন দিয়ে দিলাম একটি টমেটো কেটে। টমেটো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব একটু ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেব। খুবই দারুণ একটি ফ্লেভার আসতেছে, যেহেতু সজনে ডাঁটা দিয়ে রান্না করছি বুঝতে পারছেন। তো আপনারা যদি রান্না করে থাকেন ফ্লেভারটা আপনারাও পাবেন। একটু নেড়ে ছেড়ে দেব। তো রান্না ফাইনালি হয়ে গেল। এখন চুলার আঁচ বন্ধ করে নামিয়ে নেব। তো সিজন থাকতে এভাবে সজনে ডাঁটা দিয়ে একবার মাছের ঝোল রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সত্যি বলতে আজকের রেসিপি খুবই ভালো হয়েছে। চলে যাব পরিবেশনায়। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।